হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এঁচোড় দিয়ে একটি রেসিপি বা কিমা এঁচোড়, যেটা খেতে হয় খুব সুস্বাদু। প্রথমেই এঁচোড়টাকে খুব ভালো করে কেটে নিতে হবে। তার জন্য প্রথমেই কিন্তু মনে করে আগে একটু তেল হাতে ও যেইটা দিয়ে কাটবো তাতে খুব ভালো করে মেখে নিতে হবে, না হলে এঁচোড়ের আঠা হাতে লেগে গেলে খুব সহজে উঠবে না। তারপর এঁচোড়টাকে খুব সুন্দর করে ছোট ছোট করে পিস করে কেটে নেবো ও পিছনের খোসা ও সামনের আঠাটা বাদ দিয়ে দেবো। দেখুন, আমার সব এঁচোড়গুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি ও ধুয়ে নিয়েছি। তারপর একটি প্রেসার কুকারে সমস্ত এঁচোড়গুলো দিয়ে দেবো। দিয়ে তাতে সামান্য নুন, হলুদ, তেল ও পরিমাণ মতো জল দিয়ে চারটে সিটি মেরে নেবো। সেই সময়ের মধ্যে আদা, জিরে, শুকনো লঙ্কা বাটা, ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি ও রসুন বাটা আর কিছুটা গরম মশলাও বেটে নিয়েছি ও কিছু পরিমাণ মাংস কিমা করে নিয়ে তাতে কিছুটা লেবুর রস মাখিয়ে রেখে দেবো। তারপর এদিকে সিটি হয়ে যাওয়ার পর এঁচোড়টাকেও খুব ভালো করে জল ঝরিয়ে রেখে নিয়েছি অন্য একটি জায়গায়। ও তারপর কড়াইতে আবারও কিছুটা পরিমাণ তেল গরম করে একে একে এঁচোড়গুলো দিয়ে দেবো ও গ্যাসের ফ্লেমটা স্লো রেখে খুব ভালো করে এপিট ওপিট ভেজে নেবো ও ভাজা হয়ে গেলে তুলে রেখে দেবো অন্য একটি জায়গায়। ঠিক এইভাবেই আবারও পরপর সমস্ত এঁচোড়গুলো দিয়ে দেবো, দিয়ে একইভাবে ভেজে তুলে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো আর কিছু গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেবো ও সামান্য নুনও দিয়ে দেবো। খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে হয়ে গেলে কিছুটা রসুন যে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে একবার রসুনটা ভেজে নেবো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। কাঁচা গন্ধ চলে গেলে তারপর যে আদা, জিরে ও শুকনো লঙ্কাটা বেটেছিলাম সেটা দেবো আর যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে আবারও খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেবো ও তারপর মশলা থেকে জল ছেড়ে দিলে টমেটো গলে গেলে সেই সময় কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নেবো। তারপর তেল ছেড়ে দিলে মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও ঠিক কিছুক্ষণ কষিয়ে নেবো ও তারপর চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দেবো। দশ মিনিট পর মাংস থেকেও অনেকটা জল ছেড়ে দিয়েছে ও মশলারও অনেকটা তেল ছেড়েছে, সেই সময় এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়গুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেবো ও তারপর কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে একবার নেড়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর আবার চাপা খুলে আবারও কিছুটা নেড়ে দেবো। দেখুন, খুব মশলা থেকে ভালো করে তেল ছেড়েছে। আবারও কিছুটা জল দিয়ে এবার দেবো। দিয়ে সেই আগে থেকে বেটে রাখা গরম মশলার বাটাটাও দেবো। দিয়ে আবার একবার ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এইটা আপনারা ভাত কিংবা রুটি, পরোটা, লুচি সবের সাথেই পরিবেশন করতে পারেন। আর এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার স্বাদে আহ্লাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। Thank you.